প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মেদিনীপুর শহরের যুগনুতলা চকে চাক্কা জ্যাম কর্মসূচি বিজেপির পক্ষ থেকে, দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বিজেপির পক্ষ থেকে শুক্রবার বেলা বারোটার পর চাক্কা জ্যাম ও পথ অবরোধ বিজেপির, দেখছেন সেই ছবি। দু ঘন্টার এই কর্মসূচিতে বিজেপির অবরোধে যানজট পরিস্থিতি তৈরি হয় ওই এলাকায়। বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাস জানিয়েছেন, এই ঘটনার অবিলম্বে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও আরও কি কি জানিয়েছেন শুনুন।
আজকে আমাদের রাজ্যের কর্মসূচি সারা রাজ্যব্যাপী দু ঘন্টার চাক্কা জ্যাম আরজি করের ঘটনাকে কেন্দ্র করে, তারই বিরুদ্ধে আজকে আমরা এই মেদিনীপুর শহরের যুগনুতলার চকে চাক্কা জ্যাম কর্মসূচি পালন করছি। আপনারা জানেন যে আরজি করের নির্যাতিতাকে কতটা কষ্ট পেয়ে তাকে মরতে হয়েছে, আর এই ঘটনা সম্পূর্ণরূপে সরকারের নেতৃত্ব হয়েছে, মমতা ব্যানার্জির নেতৃত্ব হয়েছে। তথ্য প্রমাণ লোপাট করেছেন মমতা ব্যানার্জি। তাই নির্যাতিতার দোষীরা যাতে শাস্তি পায়, যাতে এমন শাস্তি পায় আগামী দিনে পশ্চিমবঙ্গ কেন সারা পৃথিবীতে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ সাহস না পায়। আজকে পশ্চিমবঙ্গে কোনো মহিলাই সেফ নয়, মেয়েদের কোনো নিরাপত্তা নেই। আর সেই কারণেই আজকে আমরা রাজ্যের সাথে এই চাক্কা জ্যাম কর্মসূচি পালন করছি মমতা ব্যানার্জিকে শিক্ষা দেওয়ার জন্যে। কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা নৈরাজ্য চলছে পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আইনের শাসন বলে কিছু নেই, আর সেই আইনের শাসন না থাকার বলি আরজি করের নির্যাতিতা, তার বিরুদ্ধে আজ আমরা রাস্তায় নেমে চাক্কা জ্যামের মাধ্যমে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করছি। অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।
শুনলেন বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাস, তিনি জানালেন সারা রাজ্যব্যাপী এই চাক্কা জ্যাম পথ অবরোধ কর্মসূচি, ব্যানারে লেখা রয়েছে দেখছেন চাক্কা জ্যাম ও পথ অবরোধ মেদিনীপুর শহরের যুগনুতলা চকে। বিজেপির কর্মী সমর্থকরা রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছেন, কোনো রকম গাড়ি যাতায়াত করতে দিচ্ছেন না। চাক্কা জ্যাম কর্মসূচি বিজেপির পক্ষ থেকে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি তৃণমূল হুঁশিয়ার, বিজেপি।
We demand, I demand, মেদিনীপুরের ডিমান্ড, কলকাতার ডিমান্ড, হুগলির ডিমান্ড, বর্ধমানের ডিমান্ড, পশ্চিমবাংলার demand, I demand, you demand, justice for, justice for, দফা এক দাবি এক। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, দফা এক দাবি এক, দফা এক।